রাত 3টায় মাহমুদ গাজনবী কোরআন তেলাওয়াত করিয়া তাহাজ্জুদ শেষ করিয়া বালিশটা মাথায় দিয়ে ঘুমাইতে যাবে। ওই টাইমে আব্দুল্লাহর উস্তাদ ডাক দিছে, কলিং বিল চাপ দিছে, হেফজখানা মাদ্রাসায় যায় দেখো, মাসুমপুর মাদ্রাসায় যায় দেখো, এই সিরাজির মাদ্রাসায় যায় দেখো, ও বাজান জামিল মাদ্রাসায় যায় দেখো, বগুড়া বড় মাদ্রাসায় যায় দেখো, রেল স্টেশন মাদ্রাসায় যায় দেখো, রাত 2:30 3টার সময় কোরআনের পাখিগুলা ঝুলিয়া ঝুলিয়া কেমনে কোরআনের গাছটাকে তাজা রাখে। হে যুবক বাইরে, বাদশা যাইতেছে ঘুমাইতে, আর আব্দুল্লাহ উঠতেছে আমার মাওলার কালাম তেলাওয়াত করতে। কোরআনটারে বুকের মধ্যে নিয়ে কয়, মালিক, গতকালকে আসার সময় বাদশা আমার কাছে দুইটা জিনিস চাইছিল, এত কিছু আমার মাদ্রাসায় বাদশা দিল, তুমি তারে দুইটা জিনিস দিয়ে দাও। কোরআনকে বুকের মধ্যে নিয়ে একটু দুই ঠোঁটের মাঝখান দিয়ে দোয়া করে দিছে বাবা, আর দোয়াও মুখলুল ইবাদা। দুই ঠোঁটের মাঝখান দিয়ে 11 বছরে আব্দুল্লাহ, বেগুন আব্দুল্লাহ বাবা, মাসুম আব্দুল্লাহ যখনই মাওলার কাছে সাবমিট করছে, আমার আল্লাহর কলিজার মধ্যে ধাউ ধাউ করে প্রেমের আগুন জ্বইলা উঠছে। বাদশাও গেছে ঘুমাইতে, আব্দুল্লাহ উঠছে কোরআন তেলাওয়াত করতে। বাদশা ঘুমের ঘরে স্বপ্ন দেখে বালিশের পাশে বিশ্বনবী হাজির হয়ে গেছে। ঘুমের মধ্যেই বাদশা মাহমুদ গাজনবী নবীদের জড়াই ধরে বলে, নবী, হাদিস আসছে, জীবনে যদি কেউ আমার নবীর স্বপ্নে দেখে কোনোদিন সে ভুয়া দেখবে না, 100% নবীর চেহারাই দেখলো। ও বাজান, নবীর আকৃতি প্রকৃতি শয়তান কোনোদিন ধারণ করতে পারে না। মাহমুদ গাজনবী নবীর চোখের বাড়ি দিয়ে জড়ায় ধরছে, নবী গো, আমি তো জীবনে এত চেষ্টা করলাম, কোনোদিন আপনি আমার বাড়িতে আসলেন না, মদিনা থেকে গজনব শহরে আসলেন না। আমার নবী বলে, ফ্যাক্টরি হলো আব্দুল্লাহ, ওর দোয়ায় আমার কলিজাটা ভেদ হয়ে গেছে। হে মাহমুদ গাজনবী, আমি নবী আর মদিনায় থাকতে পারলাম না, দেখা করতে আসলাম।
হুজুর আর একটা আমার দাবি ছিল, একটা নয় পুরা হয়েছে আব্দুল্লাহর দোয়া। আমি না আব্দুল্লাহর চাইছিলাম একটা ভালো লোকের সন্ধান চাইছিলাম। এবার একটা আওয়াজ দিবা আমার আলেম ভাইরা, এবার আওয়াজ দিবা তল বলিলেম ভাইরা, ও আমার নামাজি ভাইরা আওয়াজ দিবা। যখনই বলছে ভালো একটা লোক পাইলে আমি জুতাটা সোজা করে দিতাম। হুজুর বলেন না ভালো লোক আমি কই পামু? আমার নবী বলে ভালো লোক কই পাবি তুই পাস না, আমার নামও মাহমুদ, তোর নামও মাহমুদ। এ মাহমুদ গাজনবী ভালো লোক কারে কয়? আমি নবী তো আজ থেকে শত শত বছর আগে ডিক্লার দিয়ে গেছি, আমি হাদিসই তো বলছি, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। আমি নবীর ফতোয়া কি তোর বিশ্বাস হইল না? আমি নবী তো দুনিয়ায় থাকাকালীন ফতোয়া দিয়ে আসছি, তোমাদের মধ্যে খয়রুকুম জমার সিগা, সারা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখায় এবং শিক্ষা দেয়। তুই কি ভালো মানুষ পাস না? আমার আব্দুল্লাহর ডাকে যদি গজনবে আসতে পারে মদিনার থেকে, তুই কি আব্দুল্লাহর মতো তালবে ইলমগুলা কোরআনের পাখি চোখে দেখোস না? আমার আল্লাহর কাছে আছে, মাহমুদ গাজনবীর কাছে ছিল। এই মাহমুদ গাজনবী 17 বার বিজয় লাভ করেছে ভারতবর্ষ, 17 বার বিজয় করছে একাডার দেশ, 17 বার আফগানিস্তান থেকে এসে ভারতবর্ষকে শাসন করছে মাহমুদ গাজনবী। ইতিহাস খুলে দেখো বেটা, এই মাহমুদ গাজনবী এত বড় বুজুর্গ ছিল, শুধু বাদশা ছিল না, বুজুর্গ ছিল বেটা। মাহমুদ গাজনবী সংসদ শেষ করে যাচ্ছে বাসার দিকে, ইন্দিমিন টাইমে দেখে, ইন্দিমিন টাইমে দেখে সরকারি বাতির নিচে বইয়া মাত্র 11 বছরের একটা পোলা সরকারি বাসভবনের সামনে কুপ্পি জ্বালায় রাখছে। তদনীন্তনকালে তো সরকারি বাতি আছে না আপনাকে সিরাজগঞ্জ শহরে আছে না? এটা বিল দেয় সরকার। ওই জামানায় হ্যাজলাইট জ্বালায় রাখতো, ওই সারা রাত আলো দিত, হ্যাজলাইট জ্বলতো কেরাসিনের মাধ্যমে। ওই আলোর নিচে বইয়া 11 বছরের একটা বাচ্চা কোরআনের পাখি হাফেজ কোরআন শরীফ পড়তাছে। আমি ওয়াজ করবো না, না আমার মন মতো হয়নি। রেডি? সরকারি বাতির নিচে বইয়া, হেরিকেনের নিচে বইয়া ছেলেটা দাঁড়াই দাঁড়ায় কোরআন শরীফ পড়তেছে। আউযুবিল্লাহ, একবার খোলে আর একবার বকি নিয়ে কয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল মুত্তাকিন। আবার মুক্তা দিলে আবার খোলে। মাহমুদ গাজনবী সংসদ শেষ করে বল ঘটনা কি? একবার বন্ধ করে একবার খোলে, তাও সরকারি বাতির নিচে দাঁড়ায়, কারণটা কি? তার খাদেমকে বলে দেখতো আয়াস, কারণ মাহমুদ গাজনবীর খাদেমকে আয়াস, কি নাম ছিল? ইতিহাস নেন বেয়া, বানানো কথা আমি বলি না। আয়াসের ডাক দেখ, আয়াস দেখতো, জি হুজুর, ওই ছেলেটা বাতির নিচে এই রাইতে 11টার সময় কি করে?
বাবা তোর নাম কি? আমার নাম আব্দুল্লাহ। তুই এই রাত 11টার সময় সরকারি পৌরসভার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শরীফ পড়স, তোর মাদ্রাসা কই? এই যে জালালা তোরা বড়া পাহাড়ের ডালুতে, আফগানিস্তানের কাবুল রাজধানীর পাশেই তোরা বড়া পাহাড়, যেই পাহাড়টাকে ধ্বংস করতে পারে নাই রাশিয়ার সৈন্যরা। ইতিহাস আমার কাছ থেকে নাও, যেই তোর সব পাহাড় ধ্বংস করে দিয়েছে আমেরিকা এবং রাশিয়া, কিন্তু তোরা বোরা পাহাড় কিন্তু ধ্বংস করতে পারে নাই। বলে ওই পাহাড়ের ঢালুতে আমাদের একটা মাদ্রাসা আছে, গরিব মাদ্রাসা। ওইখানে 10টার পরে ছাত্র হেরিকেন বন্ধ করে দিয়ে ঘুমায় পড়ে। আমার সবক আমকটা মুখস্থ হয় নাই, আমার তো রাত 3টার সময় আমার 7 সবক শোনাইতে হবে। এই জন্য আমি দেখছি বাতিটা জ্বলতাছে, এই জন্য এখানে দাঁড়াই দাঁড়ায় আমার মাহবুদের কোরআন তেলাওয়াত করতেছে। যদি আমার অন্যায় হয়ে থাকে আমার মাফ করে দেয়। কাঁপতেছে। মাহমুদ গাজনবী কোরআনের পাখিরে বুকের মধ্যে নিয়ে বলে, বাবা রে, তোর হাতখানা দিয়ে একবারে বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, তোর হাত দিয়ে আমার মাওলার কালাম ধরিয়া ধরিয়া তিলাওয়াত করতাছ রে আব্দুল্লাহ। তোর মাদ্রাসা কই চল, আগে একটা কথার উত্তর দে, কি তোর বাবা কি তোরে তেল কিনে দেওয়ার মতো তৌফিক নাই? আব্দুল্লাহ বলে, হুজুর, আমার বাবা গাদা চালায়া কয়েক টাকা ইনকাম করে, আমরা 7 ভাই বোনরে পড়ানোর তৌফিক নাই, হেরিকেন কেনার মতো তৌফিক আমার নাই। আমরা 7 জনে একটা হেরিকেনে পড়ি, 6 জন ঘুমায়, আমারে তো একার জন্য তৈল দিবে না। এই জন্য সরকারি বাতির নিচে আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করে মুখস্থ করি, মুখস্থ করি, মুখস্থ করি। তোমার বাংলাদেশে কোরআনের পাখিদের দাম নাই রে। মাহমুদ গাজনবীর কাছে কত দাম গো বাবা। চাদরের নিচে নিয়ে শরীরটারে গরম করে বলে, চলো ঘোড়ার গাড়ি মাদ্রাসায় যাই। মাদ্রাসার সামনে যাই প্রিন্সিপালকে ডাক দিছি, মাহমুদ গাজনবীর দেখলে শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটতো না। বাজান রে, মাহমুদ গাজনবীর সালাম দিত গাছে।
মাহমুদ গাজনবী কবরের মধ্যে কয় নাম্বার আযাব হইতেছে এটা অনুধাবন করতে পারতেন। সে শুধু বাচ্চা ছিল না, আধ্যাত্মিক রাহবার ছিল বাবা। আল্লাহর কত প্রিন্সিপালকে ডাক দিছি, প্রিন্সিপালের মাথার আউট হয়ে গেছি। এত রাত্রে এই দেশের গভর্নর, এই দেশের প্রেসিডেন্ট আমার মাদ্রাসার সামনে, হযরত কি হয়েছে কি তলব আমার, কাঁপতাছে। বলে কাঁপার দরকার নাই, এই আব্দুল্লাহ নামে ছেলেটা রাত্রে কোথায় কি করে একবারও খবর নিছে? বলে রাত 10টার পরে তো সব ছাত্র ঘুমায় থাকে, আর আমার মাদ্রাসা তো বেড়ার মাদ্রাসা, ও কোন জায়গাতে বাইরে গেছে আমি জানিও না, আমারে মাফ করে দেন, এর থেকে খবর নিব। বলে এই ছেলেটার হেরিকেন নাই আপনি জানেন না? না, ওরা 7 জনে পড়ে। হুজুর জি, আপনার এই মাদ্রাসা চালাইতে প্রতি বছরে কত বেরেল কেরাসিন তেল লাগে? আমি আর অজি করব না, হয় নাই। আহারে, মাহমুদ গাজনবীর মতো যদি আমাদের দেশে সরকার হয়ে যাইত রে, একটা কমই মাদ্রাসাও বেতন বাকি থাকতো না। কথা বল না কেন? মাহমুদ গাজনবী বলে কত বেরেল কেরাসিন তেল লাগে বছরে কন? আনুমানিক এত বেরেল আগামীকালকে থেকে আসবে। কতগুলা সেট লাগে তালবে ইলমদের? আনুমানিক এতটা আসবে। কত বস্তা গম লাগে, কারণ আফগানিস্তান মানুষ রুটি খায়, ওরা ভাত খায় না। কত বস্তা জব লাগবে, জাইতুন তেল লাগবে, এত বস্তা আসবে। এবার কানবেন, আব্দুল্লাহ তোর ওসিলায় দেখ, তুই খালি একদিন মাওলার সাথে প্রেম করছ কোরআন শরীফ দিয়া, তোর পুরা মাদ্রাসা তোর বরকতে বরকতপূর্ণ আল্লাহ করে দিছে। না তুই দাঁড়াবি বা কেন, আমার চোখের সামনে পড়বি কেন, আর আমি জানবই বা কেমনে যে এই মাদ্রাসা এই সমস্যা। আব্দুল্লাহ বলে আমার ভুল হয়ে গেছে, আপনার অনেক ক্ষতি হয়ে গেল। না, তোর মাদ্রাসায় আমি এত কিছু দিলাম, তার বিনিময়ে আমি দুইটা জিনিস চাই। কয়টা? জোরে কন, আরো জোরে। এই যে আপনাদের এলাকার রত্ন আছে না, যখন আসবে তখন কইবেন আপনি যা চাবেন তাই পাবেন, চাউল চান, ডাইল চান, টাকা চান, আমার দুইটা জিনিস দিন। আপনার যেই দুইটা বেশি প্রিয় জান্নাতে যাওয়া, এর কাছটা চাইয়ে নেবেন। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? মাহমুদ গাজনবীর ওই ছেলেটা বুদ্ধিমান কয়, আপনি এত কিছু দিয়েছেন, আমি আপনারে কি দিব? এখন কান্না। আব্দুল্লাহ রে আমার দুইটা জিনিস দিবি। এক নম্বরে আমি এত বছর নামাজ পড়ি, দোয়া করি, দুরূদ পড়ি, আমার জীবনে আশা ছিল রে আব্দুল্লাহ, আমার এতিম নবীর একবার স্বপ্নে দেখব।
তুই একটু দোয়া করবি আমি যেন আমার নবীর স্বপ্নে দেখতে পারি। এক নম্বর আশা। দুই নম্বর তোর কাছে চাই, আমি আমার জীবনে একটা আশা ছিল, জীবনে যদি একটা ভালো লোক পাইতাম আমি তার জুতা ধরা ধুইয়া মুইসা ঘুরে রেখে দিতাম। আব্দুল্লাহ ঠিক আছে আমি কমুনে আল্লাহরে। কোরআনের পাখি কারে কয়? হ্যাঁ দিমনে জান আমি আল্লাহরে কমনে। বাজান এবার আমার দিকে তাকান, মাহমুদ গাজনবী রাজ দরবারে চলে আসলেন। রাত 3টায় মাহমুদ গাজনবী কোরআন তেলাওয়াত করিয়া তাহাজ্জুদ শেষ করিয়া বালিশটা মাথায় দিয়ে ঘুমাইতে যাবে। ওই টাইমে আব্দুল্লাহর উস্তাদ ডাক দিছে, কলিং বিল চাপ দিছে, হেফজখানা মাদ্রাসায় যায় দেখো, মাসুমপুর মাদ্রাসায় যায় দেখো, এই সিরাজির মাদ্রাসায় যায় দেখো, ও বাজান জামিউল মাদ্রাসায় যায় দেখো, বগুড়া বড় মাদ্রাসায় যায় দেখো, রেল স্টেশন মাদ্রাসায় যায় দেখো, রাত 2:30 3টার সময় কোরআনের পাখিগুলো ঝুলিয়া ঝুলিয়া কেমনে কোরআনের গাছটাকে তাজা রাখে। হে যুবক বাইরে, বাদশা যাইতেছে ঘুমাইতে, আর আব্দুল্লাহ উঠতেছে আমার মাওলার কালাম তেলাওয়াত করতে। কোরআনটারে বুকের মধ্যে নিয়ে কয়, মালিক, গতকালকে আসার সময় বাদশা আমার কাছে দুইটা জিনিস চাইছিল, এত কিছু আমার মাদ্রাসায় বাদশা দিল, তুমি তারে দুইটা জিনিস দিয়ে দাও। কোরআনকে বুকের মধ্যে নিয়ে একটু দুই ঠোঁটের মাঝখান দিয়ে দোয়া করে দিছে বাবা। আর দোয়াও মুখলুল ইবাদা, দুই ঠোঁটের মাঝখান দিয়ে 11 বছরে আব্দুল্লাহ, বেগুন আব্দুল্লাহ বাবা, মাসুম আব্দুল্লাহ যখনই মাওলার কাছে সাবমিট করছে, আমার আল্লাহর কলিজার মধ্যে ধাউ ধাউ করে প্রেমের আগুন জ্বইলা উঠছে। বাদশাও গেছে ঘুমাইতে, আব্দুল্লাহ উঠছে কোরআন তেলাওয়াত করতে। বাদশা ঘুমের ঘরে স্বপ্ন দেখে বালিশের পাশে বিশ্বনবী হাজির হয়ে গেছে। ঘুমের মধ্যেই বাদশা মাহমুদ গাজনবী নবীটা জড়াই ধরে বলে, নবী, হাদিস আসছে, জীবনে যদি কেউ আমার নবীর স্বপ্নে দেখে কোনোদিন সে ভুয়া দেখবে না, 100% নবীর চেহারাই দেখলো। ও বাজান, নবীর আকৃতি প্রকৃতি শয়তান কোনোদিন ধারণ করতে পারে না। এবার তুমি চিল্লাবার কানবা। ও বাজান, আজকে 20শে অক্টোবর আমার দিকে তাকাও, 20শে অক্টোবর সিরাজগঞ্জ কাজীপুর এই চরের মধ্যে আমার মাওলার 20 অক্টোবর দেখা দাও। মাহমুদ গাজনবী নবীর চোখের বাড়ি দিয়ে জড়ায় ধরছে, নবী গো, আমি তো জীবনে এত চেষ্টা করলাম, কোনদিন আপনি আমার বাড়িতে আসলেন না, মদিনা থেকে গজনব শহরে আসলেন না। আমার নবী বলে ফ্যাক্টরি হলো আব্দুল্লাহ, ওর দোয়ায় আমার কলিজাটা ভেদ হয়ে গেছে। হে মাহমুদ গাজনবী, আমি নবী আর মদিনায় থাকতে পারলাম না, দেখা করতে আসলাম। হুজুর আর একটা আমার দাবি ছিল, একটা নয় পুরা হয়েছে আব্দুল্লাহর দোয়া। আমি না আব্দুল্লাহর চাইছিলাম একটা ভালো লোকের সন্ধান চাইছিলাম। এবার একটা আওয়াজ দিবা আমার আলেম ভাইরা, এবার আওয়াজ দিবা তল বলিলেম ভাইরা, ও আমার নামাজি ভাইরা আওয়াজ দিবা। যখনই বলছে ভালো একটা লোক পাইলে আমি জুতাটা সোজা করে দিতাম। হুজুর বলেন না ভালো লোক আমি কই পামু? আমার নবী বলে ভালো লোক কই পাবি তুই পাস না, আমার নামও মাহমুদ, তোর নামও মাহমুদ। এ মাহমুদ গাজনবী ভালো লোক কারে কয়? আমি নবী তো আজ থেকে শত শত বছর আগে ডিক্লার দিয়ে গেছি, আমি হাদিসই তো বলছি, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। আমি নবীর ফতোয়া কি তোর বিশ্বাস হইল না? আমি নবী তো দুনিয়ায় থাকাকালীন ফতোয়া দিয়ে আসছি, তোমাদের মধ্যে খয়রুকুম জমার সিগা, সারা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখায় এবং শিক্ষা দেয়। তুই কি ভালো মানুষ পাস না? আমার আব্দুল্লাহ ডাকে যদি গজনবে আসতে পারে মদিনার থেকে, তুই কি আব্দুল্লাহর মতো তালবে ইলমগুলা কোরআনের পাখি চোখে দেখোস না? মাহমুদ গাজনবী বাজান রে ঘোড়াটা দাবড়াইয়া চলে গেলেন মাদ্রাসার সামনে। প্রিন্সিপাল রে ডাক দিয়ে বলে, আপনার এই ছেলেগুলাকে মসজিদে পাঠান, আমি একটু ওদের জুতাগুলো সোজা করে দিই। মাহমুদ গাজনবী যতদিন বেঁচে ছিল বাবা, এক একটা মাদ্রাসায় যাইতো আর জুতাগুলো সোজা করে দিত। আমি আপনাদের কাছে একটা দাবি রেখে যাই, একটা ছেলের আলেম বানায় বাবা। এ আমার ছাত্র ভাইরা, ও আমার ওয়াজ কমিটির ভাইরা, দুনিয়ায় টাকা পয়সা শেষ হয়ে যাবে, ইলমে নাবমি কোনোদিন শেষ হবে না। তোমরা যারা ওয়াজ দাও, একটা ছেলের আলেম বানায় যাইও। এই যে আব্দুল সালাম সাহেবের মতো দুনিয়ার থেকে যখন চলিয়ে যাইবা, কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবো।